গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজ দেখো সকাল সকাল তোজবাবুকে ওর বাবা স্কুলে নিয়ে যাচ্ছে। তো ও বলছে, মা আজকে বাবা একটু স্কুলে দিয়ে আসবে, তুমি নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হোক। তোকে আমি রেডি করিয়ে দিয়েছি। আর ও দেখো ওর বাবার সঙ্গে গুটি গুটি পায়ে স্কুল চলে যাচ্ছে। জানো তো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে না ওদের স্কুলে পুরো সাদা ইউনিফর্ম পরে যেতে হয়, সেটা আমার এখনও কেনা হয়নি। তো ওই জন্য ও দেখো এমনি ড্রেস পরেই যাচ্ছে স্কুলে। তো বন্ধুরা, বরমশাই ছেলেকে স্কুলে দিয়ে চলে এসছে ঘরে। তো এখানে আমি ওনার জন্য দেখো এক কাপ দুধ চা করে নিয়েছি, আর কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো ওই জন্য। তো পাঁপড়টা ভাজবো, তার আগে চলো বরমশাইয়ের চাটা দিয়ে আসি। সকালবেলা চা না পেলে তার নাকি কোনো কাজ করতে ভালো লাগে না। তো এখানে আমি চা দিয়েছি, বিস্কুটের কৌটাটাও আমি চায়ের পাশে রেখে দিয়েছি, বাট এখনও বরমশাইয়ের কোনো পাত্তা নেই। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা কি বলো তো, হলদিরামের যে প্রভুজির সোনপাপড়ি আছে না, ওইটা। এটা খেতে না আমি, তোজবাবু, আমার বর সবাই আমরা খুব ভালোবাসি। আনা হয়েছে কালকে, বাট এখনও এটা খোলাই হয়নি। তো তারপরে তো দেখো চলে এসেছি রান্নাঘরে পাঁপড় ভাজার জন্য। তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম, মনে আছে, তোজবাবু পাঁপড় খেতে চেয়েছিল, কিন্তু সেদিন আর ভাজা হয়নি। তো তার জন্য আজকে দেখো ভেজে সকাল সকালই আমি ঠান্ডা করে কৌটাতে ভরে রাখবো। তোজবাবু স্কুল থেকে এসে কিন্তু পাঁপড় দেখে খুব খুশি হয়ে যাবে। আর এখানে দেখো আমি আটা মাখছি। সকালবেলায় বরমশাই তো খেয়ে বেরোবেন, তো তাই আমি ভাবলাম চটপট রুটি আর আলু ভাজা করে নিই। তো সকালবেলায় যখন বরমশাই ছেলেকে স্কুলে দিয়ে আসতে গেছিলো, তখন আসার পথে দেখো একটা দারুণ জিনিস এনেছে, সর্ষে ফুল। তো এটাকে আমি ভাবছি আজকে বাটা করব। তো অনেকে বড়াও খায়, বাট আমি সর্ষে ফুল না বাটা খেতেই বেশি পছন্দ করি। তো বন্ধুরা দেখো এখানে আমার আটা মাখা হয়ে গেছে। আটা মাখাতে আমি একটু ঘি ব্রাশ করে একটা থালা দিয়ে ঢেকে রেখেছি। আর ওদিকে আমি কিন্তু চাটুইও গরম করতে দিয়েছি। আর এখানে দেখো আমার আলু ভাজাও প্রায় হয়ে গেছে। বাট আমাদের বাড়ির সবাই কিন্তু আমরা একটু আলু ভাজাটা লাল লাল পছন্দ করি, মানে কড়া কড়া করে আলু ভাজা খেতে পছন্দ করি। তাই এটা আরেকটু নাড়িয়ে চাড়িয়ে মানে একটু কড়া কড়া হয়ে গেলেই নামিয়ে নেব। তো যতক্ষণ আমার চাটুই গরম হচ্ছে ততক্ষণ আমি কি করব বলো তো, এই সর্ষে গাছ থেকে ফুলগুলোকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো এখানে আমি সর্ষে ফুলগুলোকে বেছে ঝুড়িতে আলাদা করে রাখছি। বাট জানো তো, যতটা তাড়াতাড়ি তোমরা দেখছো ততটা তাড়াতাড়ি আমি করিনি, সেটা তোমরা সবাই জানো, এটা এডিটের কামাল। তো দেখো এখানে আমি ফুলগুলো বাছছি, মানে অর্ধেকও বাছা হয়নি, তার মধ্যে আমার চাটুই গরম হয়ে গেছে। তো আমি এখানে রুটি করতে বসে গেছি। ভাবলাম আগে রুটিটা করে তাকে দিই, সে খেয়ে বেরিয়ে যাক, তারপর ধীরে সুস্থে আমি রান্নাবান্না করব।
তো এখানে আমি রুটি করছি বন্ধুরা। তো রুটি করতে করতে আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে একবার আমার চ্যানেলে welcome জানিয়ে দিই। তো হ্যালো my sweet friends, আমি প্রতিমা আর আমার চ্যানেল Pratima's world তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো তোমাদের ভালোবাসায় আমি চলে এসেছি আরও একটি খুব সুন্দর নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো যারা নতুন বন্ধু তারা লাইক করে ভিডিওটা দেখতে বসে পড়ো, আমার বিশ্বাস খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুরা, তোমাদেরকে তো আমার মন থেকে অনেক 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 ভালোবাসা, কারণ তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আমি প্রতিদিন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রুটি কমপ্লিট হয়ে গেছে, বাট দুর্ভাগ্য একটা রুটি ফুলেছে, একটা রুটি ফোলেনি। তো যাই হোক, এখানে কর্তামশাইয়ের রুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ওকে আমি রুটি দিয়ে এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো সে খেয়ে বেরিয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি করে রান্না করব, তার কারণ ছেলেকে আবার আনতে যেতে হবে। তো দেখো এখানে আমি টমেটো দিয়ে ডাল করেছি আর একটু সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো টক ডালে কিন্তু আমি সর্ষে শুকনো লঙ্কাই ফোড়ন দিই, অনেকে টমেটোর ডালে কালো জিরে কাঁচা লঙ্কাও ফোড়ন দাও, ভালো লাগে। আর আজ দুপুরের মেনু হচ্ছে এগ কারি, সেটা হচ্ছে এগ অমলেট কারি, মানে ডিমটাকে আমি ভাজা করে আজকে তরকারি করব। তার জন্য এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এখানে মোট আমাদের হবে আজকে পাঁচটা ডিমের কারি, মানে তোজোকে আমি একটার বেশি ডিম দিই না, যেহেতু ছোট ওই জন্য। আর তোজোর বাবা দুটো, আমাদের দুটো, মানে দুপুরে আর রাতে। তো দেখো এখানে আমার সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবার ডিমের কারিটা করে নেব। আর বক বক করবো না, তোমরা একটু দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
থেকে যাব তোমায় আমায় মিলে। ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
দশটা চল্লিশে তোজোবাবুকে আনতে যাওয়ার কথা, এখন দশটা তেত্রিশ হয়ে গেছে। তো আমি রেডি হয়ে গেছি, কি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে ঝটপট রেডি হয়ে গেলাম। তো চলো তোজোবাবুকে গিয়ে নিয়ে আসি, ঘরে নিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, সেই তোজোবাবুকে স্কুল থেকে আনতে যাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে লাস্ট, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো তারপরেতে তোজোবাবুকে নিয়ে এসে ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। তো স্নান করে খেয়ে দেও একটুখানি খেলাধুলা করেছে। তারপরে বললাম যে একটু ঘুমিয়ে পড়ো, অনেক সকালে ওঠে তো, সেই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে ওঠে, তারপরে স্কুলে যে সাড়ে সাতটা থেকে স্কুল, তো ওই জন্য ওকে বললাম তুমি ঘুমিয়ে পড়ো। তো খেলতে খেলতে দেখি ঘুমিয়ে পড়েছে। মানে আমি স্নান করতে গেছি, বলেছি যে ঘুমিয়ে পড়বে, সেজন্য দেখি তুমি ঘুমিয়ে পড়েছো, দেখি ঘুমিয়েও পড়েছে। তো আমি স্নান করে এসে দেখো পুজোটাও দিয়ে নিয়েছি। দেখো দেখেছো, স্নান করে এসে তো পুজোটাও করা হয়ে গেছে। প্রচণ্ড শীত লাগছে, এবার সোয়েটার টোয়েটার গায়ে দিতে হবে। তো চলো এরপরে সোয়েটার পরে গিয়ে কি করবো বলো তো, ঘুমাবো না, তোমরা ভেবো না কেউ এখন শুয়ে পড়বো। তোমরা তো জানোই যে আমি স্নান করে ভাত বসাই, রান্না তো সকালে করেই নিয়েছি দেখেছোই। ডিম অমলেট করে কারি করেছি, আর ডাল হয়েছে, আলু ভাজা, এই হচ্ছে আমাদের আজকের মেনু। কিন্তু ভাত তো আমি স্নান করে বসাই। প্রচণ্ড শীত করছে, কথা বলতে পারছি না। তো এখন আমি ভাত বসাবো, তো তারপরে তোমার দাদাভাই চলে আসবে, এর মধ্যে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া করবো। ভাবছি এর মাঝখানে আর আসবো না, তারপরে একটা কম্বলের নিচে ঘুম দেবো, একেবারে বিকালে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো আবার বিকালে কথা হচ্ছে। প্রচণ্ড শীত শীত। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকালে সাড়ে চারটে মতো। তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই সোনপাপড়িটা। আমি তোজোর বাবাকে সকালবেলা বললাম এটা একটু খোলো, খুলে কৌটায় ভরো, তার নাকি সময় নেই, ভীষণ ব্যস্ত মানুষ, তাড়াতাড়ি খেয়ে চলে গেছে। তো এটাকে নিয়ে আমি বিকেলবেলা দেখো বসে পড়েছি, কিন্তু কি করে যে খুলবো বুঝতেই পারছিলাম না। তো তারপরে খুঁজে খুঁজে পেলাম। এখানে দেখো সোনপাপড়িটা কি সুন্দর লাগছে না বলো দেখতে। আর এতে না আলমন্ড, পেস্তা সমস্ত কিছু দিয়ে একটা এলাচের ফ্লেভার অসাধারণ লাগে। আমি জানি তোমরা খেয়েছো, নতুন করে বলার কিছু নেই, বাট আমি যেটাই তুলতে যাচ্ছি সেটাই ভেঙে যাচ্ছে, যেটাই তুলতে যাচ্ছি সেটাই ভেঙে যাচ্ছে, বুঝতেই পারছি না কি করে তুলবো। তারপরে দেখো একটা বুদ্ধি খাটিয়ে এটাকে একটু উঁচু করে ধরে তারপরে কিন্তু সমস্ত সোনপাপড়িটা আমি কৌটায় ভরে নিয়েছি। আর ওই যে একটা দেখতে পাচ্ছ, ওটা আমি খাবো বলে রেখে দিয়েছি। তো আরেকটা নতুন জিনিস আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, নতুন জিনিস নয়, পুরনো জিনিসই। আমি না একদম ভালোবাসি না। তোমরা কার কার ড্রাগন ফল খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, আর যারা ভালোবাসো না তারাও জানাবে। প্রথম যেদিন খেয়েছিলাম না, আমার এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে আমার প্রিয় জিনিস। এই দেখো লেটুস শাক, লেটুস শাকের স্যালাড খেতে বা রায়তা খেতে না আমি খুব ভালোবাসি। তো এটাই তোমাদের দাদাভাই আমার জন্য এনেছে, আর তোজোবাবুর জন্য ড্রাগন ফ্রুটটা এনেছে। তোজোবাবু ড্রাগন খেতে ভীষণ ভালোবাসে। তো যখন আমি এই লেটুস পাতাটা দিয়ে রায়তা বানাবো তোমাদের অবশ্যই দেখাবো যে আমি কিভাবে বানাই। আর ওই দেখো কে আসছে, তোজোবাবু।
তোজবাবু এসে গেছে, কি নিয়ে এসে গেছে দেখো। আজকে তোজবাবুর স্কুল থেকে বই দেওয়া হয়েছে, তাই তো বাবা?
হ্যাঁ, একটা একটা করে দেখাতে।
হুম,
দেখো বন্ধুরা, করু, শিয়াল, হাঁস, বিড়াল,
এটা হচ্ছে গণিত সোপান, শুভ্রা বন্দ্যোপাধ্যায়।
কন্টিন, মারু, সিঁড়ি।
হুম, এবার এই পাশে রাখো এটা, এটা নিয়ে আসো। ওইভাবে বই রাখে, ঠিক করো, ঠিক করো আগে বইটা ঠিক করো। হ্যাঁ,
এইটা নরম, তাই
বই এটা হচ্ছে কচি মুখের ছড়া।
দেখি।
একটা ছড়া পড়ে শোনাবো বন্ধুদেরকে, ঠিক আছে? নাও, দেখুন একটা তোমার ভালো ছড়া, একটা নতুন ছড়া তোমাকে পড়াই। না, এটা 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 পড়ে শোনাবো। বোকা খোকা আম খাবে না, জাম খাবে না, তেঁতুল খাবে খোকা।
বোকা খোকা আম খাবে না, আম খাবে না, তেঁতুল খাবে খোকা।
ওরে জাদু তুই যে দেখি সর্বনেশে বোকা।
ওরে দাদু তুই তো দেখি সর্বসে বোকা, তাই না বুঝি, তাই তাই না বুঝি, তাই না বাকি
চায়না পুষি চায়না পাখি চায়না পাখি বাঘের ছানা চায়,
বাইকে তা না তাই
জাদুর মতো এমন বোকা
দাদুর মতো এরম বোকা
আর কে আছে হায়।
আর কি আছে? হাই, এই আরো একটা বই সব
কি সুন্দর না বাবা? এরকম আরো আছে, পরে পড়বো, রেখে দাও। এখন এখন ওই ওই বইগুলো ওই বইগুলো একটু দেখি, তারপরে রাখো, এরপরে রেখে দাও, আস্তে ভিত্তি করে রাখো। এটা হচ্ছে শান্তির হাতে খড়ি, দেখো কি সুন্দর।
এই ওমা, বাসটা একটু দেখাও। ওমা,
এটা কিছু অঙ্ক ঠিক আছে, নাও এবার উল্টো আবার। দেখো ভিতরটা দেখাও একটু।
টেডি বিয়ার দেখি, ডিম কলা, ডিম আর কলা খেতে হবে মনে হয়, ডিম আর কলা খেতে হবে মনে হয়।
হুম,
ডিম আর কলা খেতে হবে মনে হয়। সিংহ,
দেখো তিরঙ্গা, আমাদের জাতীয় পতাকা।
তিরঙ্গা, হ্যাঁ, বাঘ, বিড়াল, কুকুর, হাতি, ঘোড়া, গরু, ডগ, দুটো ডগ, পাখি, তিরঙ্গা,
গরু, ওরম বলতে নেই, একটা পাখি।
একটি পাখি,
আর এখানে কটা পাখির কটা ডানা আছে গুনে বলো তো দেখি।
দুটো,
হ্যাঁ, আর তোমার কটি চোখ?
দুটো,
আকাশে কটা চাঁদ থাকে?
একটা,
গরুর কটা পা?
অন, অন বলতে
এক থেকে গোনো, আর এক থেকে গুনতে হয়।
দুই, তিন, চার,
কটা পা গরুর?
তিনটে।
এইমাত্র গুনলে গরুর কটা পা? রেখে দাও, আস্তে করে রাখো, বন্ধ করো, আবার পরে দেখো বাবা, এগুলো অনেক সময় আছে, পরে দেখতে পারবে, রাখো। আর দীর্ঘ দেখেছিস?
সব অনেক আছে, অনেক বন্ধুরা।
রাখ। হুম, এটা বের কর, আঁকা শিখি ড্রয়িং এর বইটা দেখো, বের করো।
দেখাও একটু। বেল
তবে এখন না, যখন ম্যামেরা বলবে তখন রেখে দাও।
দেখে বুড়ো তো দেখাতে হবে। বসে বসে নাকি কিনতে নাকি বসে বসে কি বসে বসে না
হুম, ঠিক আছে, ওই তো হয়ে গেছে, তাকে রেখে দে, রেখে দে, এখন রেখে দে তো, রেখে দে আস্তে করে।
রং নিয়ে যাবো কিন্তু।
হ্যাঁ খোলো। তোমাকে তো বাবা ওই জন্য আরেকটা বই এনে দিয়েছে, ড্রয়িং বুক। তাড়াতাড়ি বাবা চলে আসলো। বাবা, এটা তো ভীষণ বড় বই, শিগগিরই এসে গেল বাবা, তাড়াতাড়ি কর।
আর কোনো হয়েছে না।
এবারে সব থেকে ভালো, উল্টা উল্টাও উল্টা উল্টা তাড়াতাড়ি উল্টাও। হুম, আমরা কি দিয়ে দেখি? চোখ দিয়ে করি দেখি।
চোখ কি করি দেখি কি করি
আর কান দিয়ে কি করি? কি করি কান দিয়ে? কান দিয়ে কি করি বলো?
নাক পরিষ্কার করে কান্তি আমার শুনি।
শুনি। আর আমরা নাক দিয়ে কি করি? গন্ধ শুকি।
কণ্ঠ সুখী।
আর দাঁত দিয়ে কি করি?
তার কি করি খাই।
খাই। হুম, আর হাত দিয়ে কি করি?
হাতি কি করি কাজ করি।
কাজ করি। আর পা দিয়ে কি করি?
বাটি হাঁটি হাঁটা চালু করি।
কি করি বলো তো পা দিয়ে? হ্যাঁ, হাঁটাচলা করি। আর দাঁত দিয়ে কি করি?
তার কি করি খাবার টিপিয়ে খাই।
খাবার চিবিয়ে খাই। আর জিভ দিয়ে কি করি?
টিপিয়ে কি করি
স্বাদ গ্রহণ করি। আমরা টেস্ট করি না জিভে লাগিয়ে লাগিয়ে, তাহলে স্বাদ গ্রহণ করি।
হ্যাঁ ছাতি
না, রাখো রাখো, বন্ধ করো, আস্তে করে বন্ধ করো, আস্তে করে রাখো। চলো এবার বই খাতা সোজা করে চলো। আমি এই কটা নিয়ে যাই, তুমি বই খাতা নিয়ে যাও। চলো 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 চলো।
বন্ধ রাখতে এইখানেই শেষ।
হুম, এবার বইতে বাবা মলাট লাগিয়ে দেবে, তারপরে আমি বইগুলো নিয়ে স্কুলে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা ছটা। এখানে দেখো তোজোবাবু আমার মায়ের সঙ্গে ফোনে কথা বলছে। প্রতিদিনই বলে, বাট আজ কি কি বলে সেটাই আমি তোমাদেরকে শোনাবো, তো চলো শুনতে থাকো।
দিয়া
বল দাদা। শোনা
কি বলতে কি তাড়াতাড়ি তুমি দেরি করে চলে আসো না, তুমি আসো তাড়াতাড়ি, আমরা আজকে দক্ষিণেশ্বর যাবো।
বলো। হ্যাঁ
টিয়া সবাই গেছেন না দক্ষিণেশ্বর যাবো আমরা সকালে।
হ্যাঁ হ্যাঁ, কবে? কালকে সকালে?
হ্যাঁ
বল আমার শোনো, আমি কি করে যাব?
লিফটে উঠবে না? লিফটে
হ্যাঁ হ্যাঁ,
লিফটে উঠবে না?
লিফটে? লিফটে তো উঠবো।
আমরা দক্ষিণেশ্বর যাবো তো, তুমি আসো
কবে যাবে?
কালকে সকালে।
না শোনা, তোমরা যাও, আমি যাবো না।
কেন
না,
যাও না?
দাদাই বলেছে গেলে এবার পিটাবে, বলে শুধু বেড়ায় শুধু বেড়ায় শুধু বেড়ায়।
আরে তাড়াতাড়ি তখন বাসারে যাবে, তখন দলে আসবে।
তারপরে যখন বাড়ি আসবো তখন মারবে, তখন কে ঠেকাবে?
তো তাড়াতাড়ি দলে যাবে তখন আসবে।
দাদাই যখন বাজার যাবে তখন আমি চলে আসবো। দাদা আমি যখন বাড়ি আসবো তোমাদের বাড়ি থেকে, তখন তো দাদাই বাড়ি থাকবে, তখন
হুম আরে আসো না,
না যাবো না শোনা।
আসো।
তোমরা ঘুরে এসো।
আও তুমি আসো।
না।
তুমি কেন এসছে?
হ্যাঁ,
আগের দিনে দক্ষিণেশ্বর তুমি কেন এসছে?
আগের দিনে?
হ্যাঁ,
আগের দিনে তো দাদাই যেতে বলছিল, তাই এবার বলে সে দাদা এইবার যদি তুমি যাও তোমার পা কেটে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তাই জন্য যাবো না, কারণ যদি পা কেটে ফেলে তাহলে কি করে হাঁটবো বলো?
তাহলে বলবে কি, তাহলে কি বা কাটবে নাকি?
হ্যাঁ
বা কাটবে?
হ্যাঁ, পা কেটে দেবে তো দাদাই।
তা আমাদের বাড়ি থাকো।
তোমার থাকো।
হ্যাঁ,
তারপর হ্যাঁ
তখন যেতে বলবে না তো এক এক তুমি যেতে দেবো না।
হ্যাঁ, আমার একদম যেতে দেবে না?
না।
হ্যাঁ ঠিক আছে। তুমি দুপুরে কি খাইছো?
ভাত, তারপর বাবা না আসলো স্যুপ।
কি দিয়েছে? স্যুপ আর ভাত খাইছো?
হ্যাঁ,
ও
আরে স্যুপ খেয়েছি আর তারপরে ভাত খেয়েছি।
ও মানু ভাই আমার সাথে ভিডিও কলে কি কথা বলে, দা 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 বা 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 কত কথা বলে।
আমার মায়ের সঙ্গেও।
তাই?
হ্যাঁ।
ওই তো আমার সঙ্গে কত কথা বলছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন কটা বাজে জানো? রাত সাড়ে দশটা। আর তোজবাবু পাশের ঘরে শুনি পিপি আছে না, ওর ঘরে গেছে, আর আমি ওই ওদের ঘরে রেখে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তো কিছু কেনাকাটা করার ছিল। তারপরে সেখান থেকে এসে এখন যাবো রুটি করতে। আর সন্ধ্যাবেলায় তোমরা শুনেছিলে তোজবাবুর আর আমার মায়ের কথোপকথন কেমন লাগলো বলো তো? দিয়া নাতির গল্প। তোজবাবু যখন আমার মার সঙ্গে কথা বলে না বন্ধুরা, কি বলবো, এইরকমই পাকা পাকা কথা বলে জানো না, মানে কেউ শুনলে বলে শিখিয়ে দিচ্ছে, কিন্তু ওকে শিখিয়ে দিতে হয় না, শিখিয়ে দিলে তো সেটা বলবেই না, ওর যা ইচ্ছে সেটাই বলবে। তো সাড়ে দশটা বেজে গেছে, তোমার দাদাভাই এখনও আসেনি, ও আসবে, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমিয়ে পড়বো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে কাল সকালে অন্য একটা ব্লগের মাধ্যমে। তা চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। অনেক বড় হয়েছে ব্লগটা জানি, তবু শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক চুমু, অনেক অনেক ভালোবাসা। তো চলো tata, bye bye, good night.